বড় হলে বীর হনুমান হতো হনুমানের ছানাটি, তাই বুঝি তার বাঁচা হলো না। কোনোভাবে একটি বীর হনুমান টের পেয়েছিল বাচ্চাটি পুরুষ, তাই মায়ের কোল থেকে টেনে হিঁচড়ে ফালা ফালা করে দিল। দাসপুরের সাহাচকের এই গৃহবধূ ছুটে এসে বীর হনুমানটিকে তাড়ানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি একা ছিলেন বলে পারেননি। বাচ্চাটিকে নৃশংসভাবে জখম করে দিয়ে পালায় বীর হনুমান। আজ বিকাল 4:30 নাগাদ ঘটনাটি ঘটে দাসপুর থানার সাহাচকে। জখম ওই হনুমান বাচ্চাটিকে বাঁচানোর চেষ্টা করেছেন গৃহবধূ। খবর দেওয়া হয়েছে বন দপ্তরে। আসলে হনুমানের জগতে বীর হনুমানের ছানাকে বাঁচতে দেয় না বীর হনুমান। এই নৃশংস নিয়মই চলে আসছে হনুমান সমাজে। মাসখানেকের হনুমান বাচ্চাটি এতটাই জখম, বাঁচবে কিনা সন্দেহ। তবে ওই গৃহবধূর ভূমিকা নিঃসন্দেহে প্রশংসনীয়। শ্রীকান্ত ভূঁইয়া রিপোর্ট, Sthaniya Sambad।
ওই তো মানে ওপাশ থেকে একটা বড় সেই মুখে করে বাচ্চাটাকে নিয়ে এসছে, আর মাই বোধহয় হবে পেছন পেছন, সেও ছুটে এসেছে। আর এসে এমন কামড়ে চিচি করছিল তখন, চিচি করে কামড়াচ্ছে ওই বীরগুলো। আর দিয়ে মাটাও এবার তাকে বাঁচানোর চেষ্টা করছে, আঁকুড় করে তো বাচ্চাটাকে এরকম করছিল, কিন্তু আস্তে ওই গাছে উঠে যাচ্ছে, এসে ছিঁড়ে ঠাড়ে দিয়ে আবার চলে যাচ্ছে। কিন্তু আমি একা কিছু করতেও পারছি না। যে বড় লোকরা থাকলে তাহলে হয়তো তাড়ানো যেত, কিন্তু একা এত মারপিট করতেছে, আমি সামনে কি করে এগাবো? তারপরে এই তো এইরকম দেখে আমি তো লোক এসছে ওর জন্যই দেখতে এলাম। জল টল দিলাম তো, কিন্তু বাঁচবে নি বলে মনে হচ্ছে, চেষ্টা হচ্ছে, কিন্তু জল তো দিলাম। ভিডিওর মাধ্যমে বলছি আর কি, বন দপ্তরের লোক এসে যদি নিয়ে গিয়ে বাঁচাতে পারে।
আপনার নাম?
বাচ্চা তো, আমার নাম ময়না মাইতি।
বাড়ি?
এই সাহায্য।
মাথার খুলি ফাটিয়ে গেছে।
আমি তো বললাম মারবে। যদি এই কোমরে যে ছেলাছেলি থাকতাম কামড়া না, তাহলে তবু
মাথা কামড়েছে।
হয়, ঘাড় লটকে যাচ্ছে।
ঘাড় ফাড় ভেঙে গেছে।
তুমি একটু জলটা আমাকে খাও।
এটা ধর তো, শোনো, বোতলটা ধর, ধর, ধর।
পাটি বসে গেছে। পা ফা ভেঙে দিচ্ছে একবারে, বাজিয়ে দিচ্ছে একবারে। হয় কখনো?
হবে নি, অনেক প্রচুরই হয়ে গেছে না?
প্রথমে যখন করছিল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।